আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো অলরেডি আপনারা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওর টপিকটি কি হতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা কুয়েতের Eriendi অ্যাপসের Eriendi সিমের অ্যাপস কিভাবে ডাউনলোড দেব। অর্থাৎ আমরা অনেকে আছি যে সিমে এই সিমের অ্যাপস লগ ইন করতে পারি না। সো আমরা এই এই সিমে অ্যাপস কীভাবে ডাউনলোড দিব অ্যান্ড কোথায় থেকে ডাউনলোড দিব অ্যান্ড কীভাবে আমরা সেট আপ করবো, সাইন লগ ইন করবো, সে বিষয় নিয়ে আপনাদের সাথে ধারাবাহিকভাবে আলোচনা করব। সো বন্ধুরা, আপনারা ভিডিওটির সাথেই থাকুন। আপনাদের সাথে আছি আমি তামিম আহমেদ, আপনারা দেখতেছেন Mashud Ac four point six. চলুন আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু অনুরোধ করবো যে আপনারা যদি এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। সো বন্ধুরা, আমরা চলুন স্ক্রিনে চলে যাই। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোর অ্যাপসে চলে যাব। প্লে স্টোর অ্যাপসে চলে যাওয়ার পর আমরা এখান থেকে প্রথমে অ্যাপসটি ডাউনলোড করে ক্লিক করব। ক্লিক করে আমরা Eriendi লিখে সার্চ করব। এই দেখেন যে বন্ধুরা, Eriendi মোবাইল অ্যাপস কুয়েত, এটা সর্বপ্রথম চলে আসছে। এখান থেকে আমরা এই যে দুই নম্বর যে অপশন, দুই নম্বর যে অ্যাপস আছে, এই অ্যাপসের লোগোটা একটু দেখে নেন। এই এই অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। আমার অলরেডি ডাউনলোড করা আছে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা অ্যাপসের ভিতরে চলে যাব। আমরা প্রথমে প্রথমে যে অপশন আছে সেই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে বলতেছে যে ইমেল ইমেল অ্যাড্রেস ও মোবাইল নাম্বার দেওয়ার জন্য। মোবাইল নাম্বার দেওয়া দেওয়া শেষ। আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সাথে ঠিক আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটি এস এম এস আসবে, ওটিপি আসবে। আমরা সেই ওটিপি আসার আগ পর্যন্ত অপেক্ষা করি। এই দেখেন যে আমার ওটিপি চলে আসছে। সো আমরা এই ওটিপিটি কপি করে এখানে বসে দিব। সো বন্ধুরা, আমার ওটিপিটি কপি করা শেষ। আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পর দেখা যাক কি হয়। কিছু সময় লোড নেবে, যেহেতু এটা প্রসেসিং হতে কিছু সময় লাগে। দেন এখান থেকে এই দেখেন যে আমার এই অ্যাপসটি অলরেডি ডাউনলোড হয়ে অ্যাপসটি লগ ইন হয়ে গেছে। সো বন্ধুরা, আপনারা খুব ইজিলিভাবে এখান থেকে আপনার মিনিট তারপরে সব কিছু দেখতে পারবেন এবং আপনার সিমকে নিয়ন্ত্রণ করতে পারবেন এখান থেকে। সো বন্ধুরা, ভিডিও থেকে যদি সামান্য পরিমাণে কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের এরকম নিত্য নতুন কুয়েত সংক্রান্ত বা বাংলাদেশের যে কোনো সিম অর্থাৎ যে বা যে কোনো মোবাইল সম্পর্কে কোনো আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন, সাথেই থাকুন। এবং যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে আমাদের প্রতিটি ভিডিওতে কমেন্ট করতে পারবেন, কমেন্ট করে জানাবেন আপনারা আপনারা কী সমস্যায় ভুগতেছেন। সো যদি সম্ভব হয় আমরা সেই সম্পর্কে ভিডিও নিয়ে আসবো, এবং যদি সম্ভব না হয় তাহলে আপনাকে কমেন্টের মাধ্যমে আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।